আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকে ফুল বডি চেক আপ করতে চান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা প্রথমে সিবিসি টেস্ট করতে পারেন। সিবিসি টেস্ট করলে আপনাদের ব্লাডে কোনো সমস্যা আছে কিনা সেই সম্পর্কে ধারণা পাবেন। দ্বিতীয়ত আপনারা আরবিএস টেস্ট করতে পারেন। আরবিএস টেস্ট করলে আপনাদের রক্তে কোনো সুগার আছে কিনা সে সম্পর্কে আপনারা ধারণা পারবেন, ধারণা করতে পারবেন। তারপরে তৃতীয়তে আপনারা সেরাম ক্রিয়েটিনিন টেস্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের লিভারে কোনো পাথর আছে কিনা সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। তারপরে চতুর্থ নম্বরে ফাস্টিং লিপিড প্রোফাইল, এটা টেস্ট করলে আপনাদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ সম্পর্কে জানতে পারবেন। তারপরে পাঁচ নম্বরে হচ্ছে এসজিপিটি, এটা টেস্ট করলে আপনাদের লিভার সম্পর্কে ধারণা পাবেন। ছয় নম্বরে আপনারা ইসিজি টেস্ট করাতে পারেন এবং সাত নম্বরে আপনারা ইউরিন আর এম টেস্ট করতে পারেন। এটা টেস্ট করলে আপনাদের প্রস্রাবে কোনো ইনফেকশন আছে কিনা সে সম্পর্কে ধারণা পাবেন। এবং আট নম্বরে আপনারা ইউএসজি অফ হোল অ্যাবডোমেন এটা টেস্ট করাতে পারেন, সেক্ষেত্রে আপনাদের পেটের অর্গানের সম্পর্কে পূর্ণ ধারণা পাবেন। এবং সর্বশেষ হচ্ছে চেস্ট এক্সরে পি ভিউ, এটা করলে আপনাদের বুকের কোনো প্রবলেম আছে কিনা সে সম্পর্কে ধারণা পাবেন। আসলে ফুল বডি চেক আপ বলতে কিছু নেই। আজকে আপনাদের যে টেস্টগুলোর কথা বললাম এগুলো করলে আপনারা আপনাদের ফুল বডি সম্পর্কে ওভারঅল ধারণা পাবেন।